নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের বাঙালির সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোয় আমাদের পারিবারিক চলে আসা গোটা চচ্চড়ির রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। যারা ঘটি বাড়ি তারা খুবই ভালো করে এই গোটা চচ্চড়ির সাথে পরিচিত। গোটা চচ্চড়ি বানানোর জন্যে আমি এখানে মোট 9 রকমের সবজি নিয়েছি, তবে সব সবজিগুলো কিন্তু গোটা গোটা ব্যবহার করতে হবে। আর পালং শাক নিয়েছি, আমি এখানে শিশ পালং ব্যবহার করেছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে সমস্ত গোটা সবজি আমি এখানে দিয়েছি। আচ্ছা, এখানে গোটা সবজির মধ্যে আমি এখানে বেগুন, আলু, টমেটো, শিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এখানে মোট 9 রকমের সবজি আমাকে ব্যবহার করতে হবে, তাও আবার সব গোটা গোটা। এখানে আলু কিন্তু দু রকম আছে, একটা লাল আলু আর একটা নর্মাল আমরা বাড়িতে যে আলু সবসময় ব্যবহার করে থাকি সেই আলু। সবজিগুলোকে ভালো করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এটা আমাদের বাড়ির নিয়ম, সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা এই গোটা চচ্চড়ি রান্না করা হয় আর তার পরের দিন খাওয়া হয়। গোটা চচ্চড়ি কিন্তু পুরোপুরি নিরামিষ হয়। এই চচ্চড়ি যদি না খাও তাহলে বুঝতেই পারবে না যে নিরামিষ চচ্চড়ি এত স্বাদ। একবার খেলে মনে হবে বারবার খাই। এরপরে আমি এখানে শীষ পালংগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এই পালং শাক দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে।
গোটা চচ্চড়ি করার নিয়ম হলো 9 রকমের সবজি 9টা করে দিতে হবে, আর যদি সবজি দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেগুলো সব কেটে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত সবজি গোটা নিয়েছি। এখানে আমার সমস্ত শাক আর সবজিগুলো একসাথে ভাজা হয়ে গেছে, খানিকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এরপরে সামান্য অল্প জল দিয়েছি। এখানে জলটা অল্প দিতে হবে, কারণ পালং শাক থেকে এমনি অনেকটা জল বেরোয়, আর যেহেতু আমার সবজিগুলো গোটা আছে সেজন্য ভালো করে সেদ্ধ হওয়া প্রয়োজন। অল্প জল দিয়ে খানিকক্ষণের জন্য ঢেকে রেখেছি। খানিকক্ষণ বাদে আমি এখানে রাঁধুনি বেটে অল্প একটু রাঁধুনি এখানে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে জলটা এখানে যে অবশিষ্ট জলটা আছে সেই অবশিষ্ট জলটা যেন চচ্চড়ি থেকে একেবারে শুকিয়ে যায়। এই জলটাকে পুরোপুরি শুকনো করে নিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে যাবে আজকের আমাদের গোটা চচ্চড়ি রেসিপি। তাহলে তোমাদের বলো যে কেমন লাগলো আমাদের এই পারিবারিক গোটা চচ্চড়ি রেসিপি। এটা কিন্তু আমাদের সরস্বতী পুজোর দিনকারই বানানো হয় আর তারপরের দিন খাওয়া হয়। তাহলে আমাদের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।